এটা 4 কাঠা জমি, ওই 4 কাঠা 4.5 কাঠা মতো জমি, 5 কাঠা হবে না। এটা 99 দিয়ে ধান কাটবে, কতটা মিনিট টাইম লাগবে, কত মিনিট টাইম লাগবে সেটাই দেখবো আজকে। তো ভিডিওটা মাঝখানে ফাস্ট করে দেবো, 1 সেকেন্ড 10 সেকেন্ডের কাজটা 1 সেকেন্ড করবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানুষ বিরক্ত হবে। তাই এই শুরু হচ্ছে 27 সেকেন্ড পর। এইগুলো হচ্ছে আলু জমি, নাড়া একদম ছোট করতে হবে। আর এমনি ছোট জমিতে মানে ঘুরতে একটু বেশি টাইম লাগে, বড় জমি হলে টাইম কম লাগে। তবু নাড়া একদম ছোট, আলু জমি, আবার রাস্তা, এখানটাতে একটু অসুবিধা হবেই। ড্রাইভার সাহেব মুখে গামছা বেঁধে একদম যেন চিনতে না পারে। বেশিক্ষণ লাগবে না, ভিডিওটা আর ফাস্ট করছি না, তাতে ভিডিওর অনুযায়ী সময়টা দেখা যাবে, যত বড় ভিডিও ততটা টাইম লাগবে। আর মনে হয় দুবার গেলেই শেষ হয়ে যাবে। ছোট জমি তো, কাটার বড়। এই গাড়ির সম্বন্ধে কিছু যদি জানার থাকে নিচে তোমরা প্রশ্ন করতে পারো। এই ছোট জমিতে চার কোনা ঘোরার থেকে লম্বা লম্বা ঘুরলে টাইম মনে হয় কম লাগবে।
বর্ডারটা একবার দিয়ে যদি লম্বা লম্বা ঘোরে টাইম অনেক কম লাগবে। গাড়িটা একটা কোণে বেঁকতে যতটা টাইম লাগে তার থেকে পিছোতে অনেক কম টাইম লাগে, পিছিয়ে যদি আবার সামনে যায়। নতুন গাড়ি কোনো কথাই হচ্ছে না। অবশ্য কাঁচা তেমন নেই, এর থেকে অনেক কাঁচা গাছ কাটা হয়েছে, এখন তো যত দিন যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। 3 মিনিট হয়ে গেল, আর একবারই যাবে। এক মানুষ করে কুটি বললেও হবে না, এর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, যাওয়া যাচ্ছে না। এ যদি এটা ব্যাকে নেয় যত তাড়াতাড়ি হবে, তার থেকে যদি কোণ ঘুরে আবার এদিকে ঘোরায় অনেক বেশি টাইম লাগবে। এটা শেষ হয়ে গেল, এবার খালি যেটা ঢালবে সেটা। আমার একটা ফোন এসেছে, এই ফোনটা কাটলেই হয়তো আমার রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে, তাই নাহলে ওই 4.5 কাঠা জমিতে মোটামুটি 5 মিনিটই টাইম লাগছে। এবার ধানটা ঢালবে, ধানটা কাটা হয়ে গেছে।
এটা আস্তে দিয়েছি, নাহলে এটা যদি জোরে দেয় আরও জোরে ধান পড়বে। আওয়াজটা শুনেই বোঝা যাবে গাড়ি। কিছু বললে ড্রাইভার মারবে, ওই জন্য কিছু বলছি না। এটা জোরে করা যাবে। ওই মোটামুটি 5 কাঠা জমিতে 6 মিনিট টাইম লাগছে 99-এ। আবার এরকম নাড়া ছোটো, কাঁচা গাছ, ছোটো জমি, বড় জমি হলে কম হবে। এই বিষয়ে কিছু জানার থাকে তাহলে নিচে প্রশ্ন করতে পারো।